রহমানের বান্দা কারা? আর রহমানের বান্দা হওয়ার জন্য সূরা ফুরকানের ভিতরে তেরোটি গুণ রয়েছে। জোরে বলেন গুণ কয়টা? আমরা কি রহমানের বান্দা হতে চাই? তাহলে গুণগুলো আপনারা মাশাল্লাহ বিশৃঙ্খলা করবেন না, আমিও খুব তাড়াহুড়া করব না। নিট টাইম দেওয়া হয়েছে সেই পর্যন্ত আমি আলোচনার পরেই অন্য লাইনে আপনাদেরকে নিয়ে যেতে চাই। আজকের এই মাহফিল থেকে আপনারা যাবেন না। মোনাজাতের সময় আমরা সকলেই মা বাবার জন্য একটু প্রাণ খুলে আমরা কাঁদব। আল্লাহ পাক যেন আমাদের পিতামাতার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এই কুরআনুল কারীম এমন একটা গ্রন্থ যেটা কোনোদিন জীর্ণ হবে না, শীর্ণ হবে না, পুরাতন হবে না। বিজ্ঞানের সুউচ্চ মশাল, গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের একখানা কেতাব। এই কুরআনুল কারীমের চর্চা না থাকার কারণে, কুরআনুল কারীমের আলোচনা না থাকার কারণে, কুরআনুল কারীমের আলোচনা আমরা নিজের জীবনের সাথে মেনে না নেওয়ার কারণে আজকে কিন্তু মুসলমানেরা লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত। গতকালকের যে সমস্ত ইহুদিরা মানুষের দ্বারা দ্বারা ভিক্ষার ঝুলি নিয়ে গিয়েছিল, আজকে কিন্তু এই সমস্ত ইহুদিরা গোটা পৃথিবী কন্ট্রোল করে। গোটা বিশ্বে কিন্তু ইহুদিদের সংখ্যা হলো দুইশো কোটি ছিয়াত্তর লক্ষ, আর মুসলমানের সংখ্যা হলো দেড়শো কোটি প্লাস। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমানদের হাতে এই রিমোট কন্ট্রোলটা ছিল, শুধুমাত্র এই কোরআনকে ছেড়ে দিয়ে সারে গামা পাদানিসা গান বাদ্য বাজনা আজকে সমাজে চলে আসার কারণে আজকে কিন্তু আমার ভাইরা আমরাও কিন্তু লক্ষ্য করতেছি গজব কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে এই বাংলাদেশের উপরে। তুরস্কের সেই সেভেন পয়েন্ট আট সেন্টিমিটার আমার ভাইরা ভূমিকম্প হয়ে গতকালকের সেই সংবাদ হলো বিয়াল্লিশ এমনি বিয়াল্লিশ হাজার মানুষ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আহারে বাউান্ন হাজার উপরে মানুষ অসুস্থ, আড়াই কোটি মানুষ কিন্তু আমার ভাইরা ভূমিকম্পের কবলে পড়েছিল। সেই ভূমিকম্প সমাজ থেকে উঠিয়ে দেওয়ার জন্য, আল্লাহর গজব থেকে মুক্তির জন্য কিন্তু আমার ভাইরা এই কোরআনের পাশে আসা ছাড়া বিকল্প কিন্তু কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? সমাজে ভূমিকম্প যখন আসে, চারটা কাজ যখন সমাজে সয়লাভ হয়ে যায়, জোরে বলেন কাজ কয়টা? আরো জোরে বলেন। বন্ধুগণ আমার খেয়াল করুন তো, সমাজে খেয়াল করবেন, এই চারটা কাজ যদি সমাজে সয়লাভ হয়, চালু থাকে, তাহলে কিন্তু ভূমিকম্প সমূহ সম্ভাবনা আমাদের জন্য রয়েছে। এক নাম্বার হলো, সমাজে যখন মদ্যপানের সয়লাভ চালু হয়ে যাবে, ওই সমাজে কিন্তু মহান আল্লাহ তাআলার গজব নাজিল হয়ে যায়। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক কোরআনুল কারীম সূরা মাইদার ভিতরে বললেন নব্বই নম্বর আয়াতের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মদ, জুয়া, লটারি, প্রতিমা পূজা সব কিন্তু আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি। জোরে বলেন ঘোষণাটা কার? কিন্তু আজকে সমাজের মুসলমানেরা জোরে বলেন তো মদ খায় না খায় না? তাহলে কিন্তু সমাজে হারাম যখন আমরা ভক্ষণ করতে থাকব তখন কিন্তু সমাজে আমার বাইরা এই ভূমিকম্প হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। এটা কেন হারাম? কুমারখালীতে একজন মদ্যপান করে, আমি জিজ্ঞাসা করলাম ভাই মদ কেন খান? কয় যে হুজুর যখন আমি মদ খাই মনে হয় যেন কুমারখালীটা আমার। কথা কয় না কেন? তাহলে আমি তখন ভাবলাম ও আল্লাহ, তাহলে তো ঠিকই হারাম, আল্লাহ ঠিক কামে করছে। কয় কুমারখালী ধরি আমার। ও নিজে কিন্তু মাশাআল্লাহ নিজের বাড়ির দেউরি চেনে না, মদ খায়া সুর হয়ে গেছে, অন্যের বাড়ি চলে গেছে। কয় এই বাড়ি আপনি না? কয় তাই নাকি? কোনো মতো চোখ মুখ বুঝে নিজের দেউরি দিয়ে ঘরের মধ্যে যাওয়ার আগেই, ওই বারান্দাতে উঠার আগেই স্ত্রীকে বলতেছে মা, নাউজুবিল্লাহ কন। ঘর থেকে স্ত্রী বাড়া এসে বলছে গোলামের হয়েছে কি রে, দিন দিন মিনিশে যাচ্ছে কোন দিক গো? ছেলেটা এসব আওয়াজ শোনার পরে দশম শ্রেণীর সামনে এসেছি পরীক্ষা দেবে, ঘরের থেকে বাড়া এসে এরকম চেঁচামেচি শোনার পরে কোনো মতো চোখ মুখ বুঝে তখন ছেলের কাছে ছোট ভাই কিছু মনে করবেন না, কথা কয় না কেন? তাহলে কেন হারাম মদ? মুসলমানেরা খেয়ে কুমারখালীতে অনেক মাতাল মদখোর মারা গিয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে, কথা কন ঠিক কিনা? এই যে আমার কুমারখালীর ইসলামী আন্দোলনের একজন সিফা সালার আমার আসলাম ভাই, উনি বিভিন্ন রুটে যায়, বিভিন্ন জায়গায় আন্দোলনে কাজের জন্য, দাওয়াতি কাজের জন্য সে যায়। গতকালকে আমাকে ফোন করে বললেন ভাই ভদ্রপাড়ায় আপনার একটা প্রোগ্রাম আছে। আমি বললাম হ্যাঁ। বললাম আমি আপনার সফর সঙ্গে। বললাম আলহামদুলিল্লাহ আপনার মতো লোকই দরকার। কথা কয় না কেন?
তাহলে ভাইজান কিন্তু এলাকা সম্পর্কে জানে। আমিও কুমারখালীতে কিন্তু অনেক বছর আসছি, সেই শুরু থেকে উনিশশো আটানব্বই থেকে আমি একটা মসজিদে সেখানে দাওয়াতি কাজ করতেছি। আমার ভাইরা, আমার পাশে হলো সুইপার পাড়া। আজকেও কিন্তু আমার মসজিদে দুই তলা কমপ্লিট মুসল্লি, এক হাজার লোক মুসল্লি কিন্তু জুম্মার নামাজে হয়। বলেন সুবহানাল্লাহ। ওই সুইপার পাড়ায় যারা, যেহেতু আমি দীর্ঘদিন আগে আসছি বিদায় অনেকের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। আমি অনেকের জিজ্ঞাসা করছি, এই তোমরা তো ময়লার কাজ কাম করো, এই জন্য তোমাদের মদের লাইসেন্স দেওয়া আছে, তোমরা তো মদ খেতে পারো, আচ্ছা বলো তো এখন কি অবস্থা? কয় হুজুর আর বলবেন না, মুসলমানের কারণে আর খাওয়ার কায়দা নেই। কন ভাই, এই কথাটা বলার পরে কি আমার সম্মান বাড়ল না কমলো? অথচ ওই লোকজনে যেদিন আমি মসজিদে থাকি, মাগরিবের নামাজের পরে বোতল নিয়ে আমার ভাইরা শিশি বোতল নিয়ে ওর ভিতর তেল পানি নিয়ে লাইন ধরে সবাই, হুজুর মাগরিবের সালাত আদায় করেছেন, আপনি আমাদেরও ঝাড়ফুঁক করে দেন। আমি বললাম আমাদের কাছে তোমরা আসো কেন, তোমাদের তো ধর্মের পুরোহিত আছে, তার কাছে যেতে পারো। কয় হুজুর গিয়েছিলাম কোনো কাম হয় না।